গাজীপুরে ক্রমশই বাড়ছে ডেঙ্গু রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। এতে চিকিৎসা সেবায় হিমশিম খাচ্ছে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতাল। তবে কর্তৃপক্ষ বলছে, রোগীদের সেবায় পুরুষ, মহিলা ও শিশু তিন জায়গাতেই ডেঙ্গু রোগীর জন্য আলাদা কর্নার ও ডেঙ্গু ওয়ার্ড সহ হাসপাতালে সব ধরনের প্রস্তুতি রয়েছে। গাজীপুর থেকে জসিম উদ্দিনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন জয়নাল আবেদিন।
গাজীপুর জেলায় একাধিক স্থানে মিলছে ডেঙ্গু বাহক এডিস মশার উপস্থিতি। এ অবস্থায় জেলা জুড়ে ডেঙ্গু আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গাজীপুর জেলায় গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন বাহান্ন জন। ডেঙ্গু নিয়ে গেল এক সপ্তাহে চার শতাধিক রোগী হাসপাতালে ভর্তি হয়। স্থানীয়দের মাঝে ছড়িয়েছে আতঙ্ক। বর্ষার মৌসুমে এডিস মশা বৃদ্ধি পেয়েছে, সেই সাথে ডেঙ্গু রোগীর সংখ্যাও বাড়ছে। রোগীর চাপে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
অনেক দিন ধরে জ্বর ছিল না, ছাইরা ছাইরা জ্বর আসতো, অনেক মাথা ব্যথা করতো, শরীর অনেক দুর্বল লাগতো।
আজকে থেকে পাঁচ দিন আগে জ্বর, সাথে বমি, পেট ব্যথা,
শরীর ব্যথা, মাথা ব্যথা, গা ব্যথা, প্রচণ্ড জ্বর, চোখ মেলা তাকানো যায় না। তারপর মেডিকেলে আসলাম, আইসা ব্লাড টেস্ট করলাম, টেস্টে ধরা পড়ছে আমার মানে ডেঙ্গু রোগ হয়েছে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসার পরে ওইখানে ওনারা টেস্ট করার পরে আমাকে বলতেছে যে ডেঙ্গু পজিটিভ।
শরীর অনেক ব্যথা, জ্বর, তীব্র মাথা ব্যথা।
বাড়িতে থেকে ডেঙ্গুর বিষয়টি না জানলেও হাসপাতালে পরীক্ষার পর জানা যায় ডেঙ্গু আক্রান্তের বিষয়টি, বলছেন রোগীর স্বজনরা।
ডেঙ্গু পজিটিভ ধরার পরে শরীরের মধ্যে লাল লাল চাকা চাকা হয়ে গেল। এরপরে ইমার্জেন্সি ভর্তি করলাম, পরে স্যালাইন টেলাইন লাগানোর পরে এখন আজকে চার দিন।
জ্বর আসার পরে শরীরে হাম উঠছে, হাম ওঠার পরে নিয়ে আসছি ডাক্তারের কাছে, নিয়ে আসার পরে পরীক্ষা নিরীক্ষা দিচ্ছে, এগুলো রিপোর্ট দেখছে, দেখার পরে বলছে ডেঙ্গু পজিটিভ।
এখন মোটামুটি আছে, বেশি ভালো না আর কি।
এদিকে ডেঙ্গু ওয়ার্ড থাকলেও রোগীদের সংখ্যার ভিত্তিতে বেডের সংখ্যাও বাড়ানো হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
আমরা রোগীদের বাড়ার সাথে সাথে এই ওয়ার্ডটা চালু করেছি। ইতিপূর্বে আমাদের মেডিসিন ওয়ার্ডে আমরা ওয়ার্ডে ডেঙ্গু করোনা ছিল, কিন্তু এখানে একটা ডেঙ্গু ওয়ার্ডে তৈরি করেছি এখানে, যেখানে আমরা প্রতিনিয়ত রোগীদের সংখ্যার চাহিদার ভিত্তিতে বেড বাড়ানো হচ্ছে। এখন বিশ থেকে আমরা অলরেডি পঞ্চাশটা বেড তৈরি করে ফেলছি। যে পরিমাণ ওষুধ ফ্লুইড যা দরকার সব হান্ড্রেড পার্সেন্ট আমরা দিচ্ছি। কোনো রোগী বলতে পারবো না যে এখানে কোনো ওষুধ বা কোনো ফ্লুইড তাদেরকে বাড়িতে কিনে আনতে হয়।
স্থানীয়রা বলছেন মশক নিধনে সিটি কর্পোরেশনের কোনো উদ্যোগ নেই। আর এলাকার সচেতন মহল বলছে এখনও যদি কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করা হয় তবে মহামারীতে রূপ নিতে পারে প্রাণঘাতী রোগ dengue. Joynal Abedin, Ananda T V, national desk.